হলো এই যে এরিয়ানরা, আর্যরা আসছে কোত্থেকে, এদের জন্ম কোথায়? আমি গবেষণা করে যতটুকু জানতে পেরেছি, এটা কোরআনে আছে। দুজন ফেরেশতা হারুত এবং মারুত, এরা আল্লাহর কাছে গিয়ে বলল যে আপনি মানুষকে দুনিয়াতে পাঠিয়েছেন, তারা অনেক অপকর্ম করতেছে, তারা জেনা করে, চুরি করে, ব্যভিচার করে, মদ খায়, এই করে ওই করে। তো আল্লাহ বললো যে আমি তাদেরকে মানবিক গুণাবলী দিয়ে পাঠিয়েছি, তোমাদের সাথে সেই গুণাবলী নাই, তো তোমাদেরকে সেই গুণাবলী দিলে তোমরা সেরকমই করবে। বলে আমাকে আপনি আপনি আমাদেরকে ওই গুণাবলী দেন, হারুত এবং মারুত। তাকে আল্লাহ সেই গুণাবলী দিল। তারা বেবিলন থেকে আপনার দামেস্ক থেকে চল্লিশ কিলোমিটার দক্ষিণে, ওখানে একটা শহর ছিল বেবিলন শহর, ওই শহরে তারা অবতরণ করলো। অবতরণ করার পরে ওইখানে তারা জাদুবিদ্যা শিক্ষা দিত, জাদুবিদ্যা শিক্ষা দিত এবং কোরআনে আছে তারা জাদুবিদ্যা শিক্ষা দেওয়ার সময় বলতো যে এই জাদুবিদ্যা দ্বারা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করা সম্ভব, কিন্তু সেটা তোমরা করো না। এবং আল্লাহ সাক্ষী দিয়েছেন কোরআনে যে তারা ওইটা ওই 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 ধরনের জাদু শিক্ষা দিত না। এই হারুত এবং মারুত তারা জাদু মন্ত্র কিভাবে এই জাদু মন্ত্রটা তারা আয়ত্ত করেছে, এই বিদ্যাটা, এর গূঢ় রহস্যটা জানবার জন্য জোহরা নামে এক মেয়ে তাদেরকে দাওয়াত দিয়ে বাড়িতে নিয়ে এসে মদ খাইয়ে বেহুশ করে সেই বুদ্ধিটা, সে মোক্ষটা, ওই জ্ঞানটা সে নেয় এবং শারীরিক সম্পর্ক হয় এবং তাদের সন্তান হয়। এই সন্তান পরিচিতি পায় কাব্বালা নামে, কাব্বালা, কাব্বালা অর্থাৎ আসমানের ফেরেশতা মানে স্বর্গের ফেরেশতা আর মর্তের মানুষ, মানবী, দুজনের সংমিশ্রণে সন্তান জন্মগ্রহণ করলো। হিন্দু ধর্মে রামায়ণ, মহাভারত, বেদ, উপনিষদ, এটা দুই ভাগে বিভক্ত, শ্রুতি এবং স্মৃতি। আমরা যদি এটা আলোচনা করি তাহলে দেখব মহাভারতে কুন্তি এবং মাদ্রীর গর্ভে স্বর্গের দেবতা দ্বারা সন্তান উৎপন্ন হয়েছে, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব। যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব। তো পাণ্ডুর যখন পাণ্ডু যখন বিয়ে করলো কাশী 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 রাজকন্যার দুই দুই রাজকন্যাকে, কুন্তি এবং মাদ্রী, তো কুন্তি একটা মন্ত্র মন্ত্র শিখেছিল, সেই মন্ত্র জপ করলে সে স্বর্গের দেবতাকে নিয়ে আসতে পারত। সে মন্ত্র জপ করলো, স্বর্গের দেবতা আসলেন এবং কুন্তির সঙ্গে সঙ্গম করা করার ফলে যুধিষ্ঠির জন্ম হলো। তারপরে আসলে ইন্দ্র, ইন্দ্র যে স্বর্গের দেবতা, তার ঔরসে জন্মগ্রহণ করলো অর্জুন। তারপরে আসলে পবনদেব, পবনদেবের ঔরসে জন্মগ্রহণ করলো ভীম, এবং অশ্বিনী কুমার দ্বয়ের ঔরসে জন্মগ্রহণ করলো নকুল এবং সহদেব। অর্থাৎ মর্তের মানবী স্বর্গের দেবতা, এই যে ধারণা, এই ধারণা আসছে সেখান থেকে, এই ধারণা আসছে সেই হারুত বারুতের ওখান থেকে। তো এই কাব্বালারা ধীরে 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 তারা এই যে হিন্দু ধর্মের যে মূল মন্ত্র জ্ঞান, যে মোক্ষ জ্ঞান, এটা হলো জাদুবিদ্যা, মেসমেরিজম, এই জ্ঞান তারা পেল। ওখান থেকে যখন আমরা যদি কোরআনে দেখি, যখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাঠালেন, হারুন আলাইহিস সালামকে পাঠালেন, ফেরাউনের ওখানে যাও, ফেরাউনের ওখানে গিয়ে ফেরাউন সীমা লঙ্ঘন করেছে, যে আল্লাহ দাবি করতেছে নিজেকে, আমরা সব জানি, এটা আমি ডিটেল যাব না। ওখানে গেলেন মুসা আলাইহিস সালাম, তারপরে নীল মানে লোহিত সাগর পার হয়ে দুই ফাঁক হয়ে গেল, পার হয়ে উনি সিনাই মরুভূমিতে আসলেন। উনি আল্লাহর ডাকে সিনাই পর্বতে গেলেন, গেছিলেন তিরিশ দিনের জন্য, আল্লাহ বাড়িয়ে আরো দশ দিন বাড়িয়ে দিলেন মহব্বত করে। তো উনি চল্লিশ দিন পরে যখন ফিরে আসলেন, সামিরি নামে এক লোক দেখলো যে গোবৎস পূজা করতেছে, গোবৎস, এই কথাটা খেয়াল করতে বলবো আমি। তো সামিরি যখন দেখছে যে গোবৎস পূজা করতেছে, তার আগে বাইবেলে আসে, এইটা কথা আমি বিশ্বাস করি না, বাট বাইবেলের কথাটা বলতেছি। যখন মুসা আলাইহিস সালাম ইহুদিদেরকে নিয়ে, বনি ইসরায়েলদেরকে নিয়ে, তখন ইহুদি নামে পরিচিত ছিল না তারা, তারা পরিচিত ছিল বনি ইসরাইল। এই বনি ইসরায়েলকে হযরত ইয়াকুব আলাইহিস সালামের নাম ছিল ইসরাইল, আরেকটা নাম, সেখান থেকে হয়ে গেছে বনি ইসরাইল। এই বনি ইসরায়েলের লোকজনকে যখন নিয়ে আসে ওখানে, আচ্ছা তো বনি ইসরায়েল গেল কি করে ওখানে মিশরে? হযরত ইউসুফ আলাইহিস সালামের মাধ্যমে গেছে। এই গল্প আগেকার গল্প। উনি সেখানকার প্রধানমন্ত্রী হয়েছিলেন, কেউ বলে বাদশাহ হয়েছিলেন, বাট আমি কোরআন স্টাডি করে এবং অন্য অন্য স্টাডি করে আমি যতটুকু পেয়েছি, তিনি ওখানকার অর্থমন্ত্রী হয়েছিলেন এবং প্রধানমন্ত্রী সমমর্যাদায় তিনি অধিষ্ঠিত হয়েছিলেন। বাট ওই ফেরাউন দুর্বল থাকার কারণে, দুর্বল চিত্ত থাকার কারণে তাকে শাসনভার ছেড়ে দিয়েছিল। তারপর তার এগারো ভাই গিয়ে সেখানে জয়েন করে এবং এই বনি ইসরায়েলরা তখন মিশরে বসবাস করা শুরু করে। এদেরকে এনস্লেভ করে পরে ফেরাউনরা এসে তাদেরকে ওখানে আপনার ইয়ে করে, দাস করে। তো তখন মুসা আলাইহিস সালামের জন্ম হয় এবং মুসা আলাইহিস সালামের গল্প আমরা জানি, ফেরাউনের বাড়িতে সে বড় হয়, তারপর সেখান থেকে সিনাই মরুভূমিতে এসে তিনি স্যামুয়েল আলাইহিস সালামের কন্যা সফুরাকে বিয়ে করেন। বিয়ে করার পর তারপরে সেখান থেকে তিনি আবার মিশরে ফিরে যান।
যখন লোহিত সাগর পার হয়ে আসলো, তখন সামেরি ওই পার হয়ে আসার সময় উনি নাকি বলেছিলেন, মুসা আলাইহিস সালাম, বাইবেলে আছে, আমি সেটা বিশ্বাস করি না, যে তোমরা এখানকার মিশরীয় মহিলাদের কাছ থেকে সোনা আর রূপা ধার করো, ধার করে নিয়ে এসে আমরা তো কালকে রাত্রে চলে যাব, এগুলো নিয়ে আমরা চলে যাব, আমাদের অর্থনৈতিকভাবে অসুবিধা হবে না। বাট কোরআনে এসব কোনো উল্লেখ নাই। আমি বাইবেলের রেফারেন্সটা দিতে পারছি না, যারা শুনছেন তারা নোট করতে পারেন, এইটা বাইবেলে আছে। যাই হোক, এই সোনা এবং রূপা যখন মুসা আলাইহিস সালাম চলে গেলেন, তার ছোট ভাই হারুনকে রেখে গেছিলেন, হারুনকে তারা ওভার পাওয়ার করলো এবং তিনি যখন ওখানে আল্লাহর সঙ্গে কথোপকথন করছেন তখন উনি সোনা রূপা গলায় একটা বাছুর তৈরি করছে। আচ্ছা, এই বাছুরটা তৈরি করার পরে সামিরি ছিল খুবই বুদ্ধিমান মানুষ, সে দেখলো হযরত ওই কি জিবরিল আলাইহিস সালাম যখন এর কাছে আসতো, হযরত মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহর মেসেজ নিয়ে আসতো, ওহী নিয়ে আসতো, তখন যেখানে উনি পা দিতেন ওখানে কিন্তু মরুভূমির মধ্যে ঘাস গজা যেত। ওই জন্য কোরআনে আছে, সামিরি বলছে আমি দেখেছি, যা দেখেছি অন্যরা দেখেনি। ও তখন ওখান থেকে বালু তুলে নিয়েছে, ওখান থেকে মাটি মাটি নিয়ে এসে ওই মাটি যখন বাছুরের মুখে দেয়, বাছুর হামা হামা করে। তখন সবাই বলছে, তখন বলে যে এই যে তোমাদের আল্লাহ, একে পুজো করো। সবাই লোক পুজো করা শুরু করলো। তো মুসা আলাইহিস সালাম ফিরে এসে বললো, মা খাতবুকা ইয়া সামেরি, মা খাতবুকা ইয়া সামেরি, তোমার ব্যাপার কি সামেরি, যে বাছুর পুজো করতেছ? তো বলে যে আমি যা দেখেছি অন্য মানুষ দেখেনি, ওই যে মাটি নিয়েছে ওখান থেকে। তারপরে মুসা আলাইহিস সালাম বললেন যে তোমার এই বাছুরকে আমি পুড়ে ফেলবো, পুড়ে ফেলবো এবং এর ভস্ম আমি সমুদ্রে ফেলবো। এখনো হিন্দুরা তাদের একে ডেড বডিকে পোড়ায় এবং ভস্ম সমুদ্রে নিক্ষেপ করে। সমুদ্রে নিক্ষেপ না করলে ওই নদীতে নিক্ষেপ করে। এই it came from there. এবং অভিশাপ দিলেন নিয়ে হয়তো মুসা আলাইহিস সালাম সামিরিকে যে তুমি যতদিন বাঁচবা মানুষকে বলবা don't touch me, don't touch me, আমাকে স্পর্শ করো না। তার মানে সামিরির এমন একটা অসুখ হয়তো আল্লাহ দিয়েছিল যে অসুখের ফেরবে সে মানে ইয়েতে প্রভাবে সে বলতো মানুষকে আমাকে স্পর্শ করো না। এই জন্য ব্রাহ্মণরা বলে আমাকে স্পর্শ করো না। এই যে স্পর্শ মানে আনটাচেবিলিটি, এইটা আসছে ওখান থেকে। এই যে হিন্দুরা ওই যে ওখান থেকে আর্যরা, তারপরে সেই আর্যরা ওখান থেকে চলে আসলো আপনার ইরানে। ইরানে আসার পরে তারা ওখানে বসতি করলো এবং ওখানকার যে রাজা ছিলেন, আরি এরিয়ান রাজা ছিলেন প্রজাপতি, তার দুই ছেলে দিত্য এবং আদিত্য। তাদের মধ্যে একজন ছিল একেশ্বরবাদ দিত্য, আর আদিত্য ছিল বহু ঈশ্বরবাদ। দুজনের মধ্যে যুদ্ধ হয়, আদিত্য হেরে যায়, দিত্য জিতে যায়। এই দিত্যকে তারা অপবাদ দেয় দৈত্য বলে। এই যে হিন্দু ধর্মের সবখানে দেখা যাবে দৈত্য, এই দৈত্য, ওই দৈত্য, সেই দৈত্য, হিড়িম্বা দৈত্য, অমুক দৈত্য, ওই রাবণ দৈত্য। তো ওই ওপর দিয়ে তারা হিন্দুকুশ পার হয়ে চলে আসে সিন্ধে, এবং তারপরে তারা খ্রিস্টপূর্ব দেড় হাজার বছর আগে এই ভারতে ঢোকে এই আর্যরা, এই কাব্বালারা ওখান থেকে এখানে ঢুকে। এখানে তখন যে সবচেয়ে উন্নত সভ্যতা ছিল দ্রাবিড়দের সভ্যতা, এটা আর আমি বাড়াবো না এই আলোচনা। এরপরে তারা এখানে ভারত জয় করে ফেললো, তখন বাংলাদেশে বাস করতো ব্যাংক ট্রাইব, আমাদের পূর্বপুরুষরা ব্যাংক ট্রাইব। এই আইল, জমির আইল, ব্যাংক যোগ আলা বাঙ্গালা, ব্যাংক যোগ আলা জমির আইল, এই হলো বাঙ্গালা। এই এদেরকে, এদের সঙ্গে যুদ্ধ করতে আসে আপনার এই যে এরা এরিয়ানরা, এবং প্রথম ভারতে পরাজিত হয় বাঙালিদের দ্বারা এই এরিয়ানরা খ্রিস্টপূর্ব দেড় হাজার বছর আগে। তারপরে আর এই মুখ তারা হয়নি। এরপরে করলো কি, চন্দ্রগুপ্ত মৌর্য যখন ক্ষমতায়, আপনার চন্দ্রগুপ্ত মৌর্য না, চন্দ্রগুপ্তের পরে খ্রিস্ট পঞ্চম অব্দে চন্দ্রগুপ্ত যখন রাজা হলেন, তখন অযোধ্যার রাজা, তখন তিনি এখানে ব্রাহ্মণ পাঠালেন ধর্ম প্রচারের জন্য, তবলিগ করার জন্য। এইখানে পাঠালো, বার্মায় পাঠালো, লাওস, ক্যাম্বোডিয়া, থাইল্যান্ড, ভিয়েতনাম, তারপরে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া। এই জন্য থাইল্যান্ডে যান, ওরা ধুতি পরে, তারপরে প্রিন্স কোট পরে তার উপরে। এবং মালয়েশিয়ার এই এই যে শ্রী লেখে, শ্রী নামের নামের আগে শ্রী। তারপরে এই যে ইন্দোনেশিয়ার যে আপনার এয়ারলাইন্স, সেটা হল গারুদা এয়ারলাইন, অর্থাৎ হিন্দু ধর্মের মানে মিথোলজিক্যাল বার্ড, অনিতার ছেলে যে স্বর্গ জয় করেছিল সেই গরু গরুর পাখি। এই এরা বিভিন্ন জায়গায় হিন্দু ধর্মের ওই সময় ব্রাহ্মণ ধর্মের প্রচার শুরু করে। তো ব্রাহ্মণরা ছিল আচার্য এবং উপাধ্যায়। তো বাংলাদেশে যে ব্রাহ্মণদেরকে পাঠালো আচার্য এবং উপাধ্যায়, বন্দগ্রামে যে উপাধ্যায় বাড়ি করলো তার নাম হলো বন্দ্যোপাধ্যায়, বন্দযোগ উপাধ্যায় বন্দ্যোপাধ্যায়। চট্টগ্রামে যে চট্টগ্রাম গ্রামে যে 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 উপাধ্যায় ইয়ে করলো, বাড়ি করলো, তার নাম হলো চট্টোপাধ্যায়। আর ভট্টগ্রামে যে বাড়ি করলো আচার্য, সে হলো ভট্টাচার্য। এবং এরা বাঙালি মেয়েদের রূপে মুগ্ধ হয়ে এখানে বিয়ে করে। বিয়ে করার পরে আর্য ব্রাহ্মণরা এর থেকে সমাজচ্যুত করে। সমাজচ্যুত করার ফলে এই যে বাংলাদেশে যে আমরা ভট্টাচার্য আর এই যে দেখি আমরা বন্দ্যোপাধ্যায়ের ইয়ে, এরা হলো সমাজচ্যুত গাই ব্রাহ্মণ। বাংলার বাইরে এরা কোনো মন্দিরে পুজো দেওয়ার অধিকার এদের নাই। এরা হলো সমাজচ্যুত গাই ব্রাহ্মণ। এই জন্য আমরা বলি মাতৃভূমি বাংলাদেশকে, because বাংলাদেশে মা আমাদের, আমাদের বাবা আসছে বাইরের থেকে আর্যরা। এই জন্য বাঙালি উন্নাসিক, বাইরের দিকে তাকায় থাকে, বাইরের সব জিনিস ভালো, বাংলাদেশের জিনিস ভালো না।